কথা বুঝোস না বান্দির পুত, কথা বুঝোস না।
ওরে ও মা,
হ্যাঁ টাকা আনাবি, নাইলে গেলাম হ্যাঁ এক করে বের করে আনাম। আনাবি টাকা?
ভাই সাইডে দেন, টাকা দেন,
এই টাকা পয়সা ধরেন কে?
টাকা ছাড়েন।
তুই এনে কি লেগে আইছিস? তোর মুতার জায়গা হয়েছে, যা।
আরে ভাই কি আজে বাজে ব্যবহার করতেছেন আপনি সব?
এই এনে বয় না, বস কি কয় তাই শোন।
আরে আরে এই বেটা, এই তোর গান বন্ধ করবি, বন্ধ করবি তোর গান?
বয় এনে। এই মাইয়া, তুই এনে কি লেগে আইছিস? কফি নিয়ে আয়, না হলে কিন্তু চারটা দিন।
আমার অফিসে।
টাকা আপাতত 50 লাখ পাঠা, আর প্রতি মাসে আমার লোক এবার 10 লাখ করে টাকা দিয়ে দিবি।
মানে এটা কিসের টাকা?
আবার জিগায় কিসের টাকা? আরে হালার ব্যবসা করতেছ সেই এলাকার মধ্যে, আমার চান্দা দিবি এইটা?
এই ওই মালগুলো নামাও আর এইগুলো নামাও, তাড়াতাড়ি গাড়িতে উঠাও যাও। আর গণ তো কতগুলো হলো গণ?
কিরে অফিস কে যায় নাকি? হ্যাঁ
জি ভাই,
আয়, অফিসটা সুন্দর আছে রে,
জি ভাই।
জিনিস তো করা। আয় ভিতরে আয়।
এই কয় পিস মাল হলো? ওই দিকটা দেখো, ওই দিকটা গণ। কে আপনারা? আর বুঝলাম না, গায়ে হাত দিচ্ছেন কেন?
মাল ডেলিভারি দিতেছো?
হ্যাঁ ডেলিভারি দিচ্ছি। আপনারা কে, কোত্থেকে আসছেন আর এখানে ঢুকলেন কিভাবে?
তোমার আরে এমন করতেছো কেন? তোমার বস কোথায়?
আরে গায়ে হাত দিচ্ছেন কেন? ওদিকে যান, ওদিকে যান।
হ্যাঁ
এদিকে তোর কিন্তু অভ্যাস খারাপ,
অভ্যাস খারাপ মানে এটা কি কর?
ভিতরে ঢুকে আবার ওই যে মাইয়া মুইয়া থাকলে গিয়ে হাত মাত দিয়া দিস না,
এটা কি আমি দেই? আমার হাত অটো চইলা জায়গা।
আমার তো চলে যায়। ওদিনকেও তো ওখানে গিয়া কি করছিস, মাইয়া সালোয়ারের ভিতরে হাত ঢুকাই দিছিস, অনেক কি কাউন্টারে হাত ঢুকাইছিস টিকিটের লেগা?
আসলে হয়েছে কি, আমি তো হাত ঢুকে দিচ্ছি না, হাত কেমনে জানি এমনি এমনি পেঁচায় পুচায় এমনি ঢুকে জায়গা।
হাত পেঁচায় পুচায় ঢুকা যায়। হ্যাঁ কোন দিন দেখা যায় ভালো তোরে খুঁজে পাই না কোন মাইয়ার সালোয়ারের ভিতরে ঢুকে রইছিস।
ও চলো। জটিল একটা জিনিস তো, হ্যাঁ এতদিন আমার চোখে পড়ে নাই, সেইরকম একটা জিনিস রে। চেষ্টা করতেছে দাঁড়িয়ে লাগে বাইন্দা রাই।
এই বেড়ে যাবো তো নিচে।
হ্যাঁ
তোমার বস কোথায়?
এই সরেন।
আসসালামু আলাইকুম বস।
কি ব্যাপার, আপনারা আবার কে? এই গায়ে হাত দিচ্ছেন কেন? বুঝলাম না কি শুরু করছেন আপনারা? কে আপনারা বলবেন? আরে আজব তো,
নতুন জয়েন করছো?
নতুন জয়েন করছে, আপনাকে কেন বলবো? আপনারা কে? আরে দূরে সরেন। কে আপনারা বুঝলাম না, আপনারা এখানে কিভাবে ঢুকলেন? আরে দূর,
বস কোথায়?
বস, অফিসে আপনারা কে?
বিয়ে হয়েছে?
বস, বাদ বাকি দায়িত্ব আমার, আমি জিজ্ঞেস কর।
ভিতরে যা, যা দেখো বস আছে নি, যা কছে ভাই আইছে, চা কফি রেডি করতে কইছে।
ঠিক আছে বস।
এই উল্টা পাল্টা কিছু করবি না।
গায়ে হাত দিচ্ছেন কেন আপনারা?
বিয়ে এই এই
কে আপনারা? আরে কি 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 বলেন?
বিয়ে হয়েছে?
বিয়ে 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 হয়নি এখনো।
হয় নাই?
না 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 না,
সমস্যা নাই, বিয়ে শাদী লাগবে না।
আপনারা এমন শুরু করছেন কেন? আপনারা কি চান?
বুঝলাম না বস, আইসেন চান্দা লইতে, চান্দা লমু। আমার এখন আমি বলে স্যালারি বৃত্তি ঢুকে যাই, এখন তো আপনি ঢুকতেছেন বস। বস আমি ব্যাপারটা দেখতেছি,
হ্যাঁ
কি শুরু করছেন?
আপনি যান না বস।
কে আপনারা? কি কি করছে? গায়ে হাত দিচ্ছেন কেন? আরে
থাকো কিছুক্ষণ, তোমার বসের সাথে কাজটা সেরে আসি।
মানে আরে না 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 না, কি করছেন?
জানালার বাইরে এত সুন্দর, জানালার ভিতরে না জানি কত সুন্দর।
ছি ছি, এই।
বস আপনি যান, আমি দেখতেছি ব্যাপারটা। বস একটা মিনিট। আচ্ছা আসতেছি বস, আপনিও না বস।
ভিতরে ঢুকে যাবি?
এমনি দেখতে চাইছিলাম।
আল্লাহর মেশিন হঠাৎ থাকে সর্বক্ষণ। হ্যাঁ
স্যার, মিজান ট্রেডার্স 7,50,000 টাকা পেইড করছে।
ঠিক আছে, ওদের মালগুলো ডেলিভারি দিয়ে দাও।
কি সমস্যা? আরে
এই কি আপনি অফিসের মধ্যে ঢুকে পড়ছেন?
দোস্ত কি অবস্থা দোস্ত?
কিসের দোষ? কার দোষ? কোন জন্মের দোষ?
ভালো ভালো আছিস দোস্ত?
আরে কারা আপনারা অফিসের ভিতর ঢুকে চলে আসছেন কেন?
ভালো আছি মানে? আবার গায়ে হাত দেন কি জন্য?
কেমন করে দেখ, মির্কি বেড়া আছে নাকি আপনার?
আশ্চর্য ব্যাপার।
ও দোস্ত, তোর লগে একটু গলাগলি করি।
কিসের দোষ?
কতদিন পরে তোর লগে আমার দেখা, হায় হায়, কেমনে পারলি তুই আমার বিলা থাকতে দোস্ত? আওয়াজ না
আরে মিয়া যান, বেরোন এখান থেকে। এই সিকিউরিটি, সিকিউরিটি, আরে সিকিউরিটি রে নাকি?
কার ডাকো? সিকিউরিটি রে অফিসের পিছনে বান্ধা রাখছি।
বুঝলাম না আপনারা কারা,
হট মাইয়া, কথা কম, কোনো কথা কবি না, একবার চাপা ব্রেক করলাম।
আরে
বাইরে হট বেটা, কি বেটা তোর ভালো করে কই উঠে থাকলে ভালো করে ছাড় ছাড় দিকে।
বাইরে মুখি লিগা। আর কি হইছে?
কি শুরু করছেন আপনারা অফিসের ভিতরে এসে?
আরে ভাই কি আপনারা কে?
বস আসেন।
আরে কার বস? কি এর বস?
আরে বুঝলাম না, বুঝতেছি না আপনারা কারা ভাই, কি কি এখানে কি চান?
বুঝস নাই?
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে কি করেন ভাই?
এই মাইয়া,
এ চাপ না, শরীরে তো নাই কিছু, তাই পাঁচটা কফি বানিয়ে নেন যা।
বস মেঘ না চাইতে কিন্তু বৃষ্টি বস।
আরে কি করেন? টাকা দেন,
আরে টাকা পয়সা ধরেন কে?
টাকা ছাড়েন।
তুই এনে কি লেগে আইছিস? তোর মুতার জায়গা হয়েছে, যা।
আরে ভাই কি আজে বাজে ব্যবহার করতেছেন আপনি সব?
এ এনে বয় না, বস কি কয় তাই শোন। বয় এনে।
আরে আরে
এই বেটা, এই তোর গান বন্ধ করবি? বন্ধ করবি তোর গান?
এই মাইয়া, তুই এনে কি লেগে আইছিস? কফি নিয়ে আয়, না হলে কিন্তু চারটা দিন।
আমার অফিসে কেমন বেলজ্জ পোলাপান।
এই ওর নাম কি জানো? চালা মাছ। কি করে জানো? এই যে কাপড় চোপড় খুলে খালি করে চালা।
ভাই আপনারা কি জন্য আসছেন সেটা তো আগে বলবেন।
এদিকে তাকা, সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
মন্দির খুব সুন্দর করে দাস নাকি?
আসসালামু আলাইকুম।
অনেকদিন ধরে তো এলাকায় ব্যবসা করতেছস, কোনো সময় আইন আইছি?
জেনা
আজকে প্রথম আইছি, ফিতা কাটলাম, টাকাতে 50 লাখ।
হ্যাঁ
মনে হচ্ছে কি করছে? 50 লাখ, 50 লাখ, 50 লাখ টাকা এক কোণ এই মুহূর্তে চান্দা দিবি। আর হন ভালো করে কই, ধর এটা ধর, ওই এখন থেকে প্রত্যেক মাসে 10 লাখ করে বছরে চান্দা দিবি, প্রত্যেক মাসে, এটা মান্থলি মান্থলি, আর এককালীন 50 লাখ দিবি, ঠিক আছে? ভদ্র ছেলে, এই তো কত সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ রে ভাই রাখেন তো, কিসের চান্দা?
এই চান্দা দিতে পারবি না?
চান্দা মান্দা দিতে পারুম না। না পারেন আপনারা, পারেন।
ব্যবসা বন্ধ তোর, তোর ব্যবসা বন্ধ।
এ কাটা বাবুল চাপ, এনে খারা না, বাম দিক এনে খারা, টাকা না।
বস।
আমি আবার কি করি জানোস নি? সিজার মিজার করি না। কারণ যে হান্দা বেরিয়েছস না, হোন্দা নিয়ে আবার সাটাক করে দিয়ে দেবো। জলদি টাকা না।
শোনো বাবু, তোমাকে যদি দ্বিতীয়বার বলতে না হয় বন্ধু,
এই দেখি চাপেন, কোথা থেকে আসছেন আপনারা? বস, মাল কিন্তু সব ডেলিভারি দিয়ে দিচ্ছি।
এই চাপস না কে?
তুই সর একটু, সরস না, যা ওদিক যা, দেহস না বসে কথা কয়।
না না না, আরে গায়ে হাত দিচ্ছেন কেন আপনারা?
কোলে বসো।
মানে
মানে বুঝো না, কোলে বসো।
না করলে কেন বসবো আপনার? বস, এনারা কারা বস?
বাচ্চা পয়দা করে তুমি গেলাম নেই।
আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলে বস?
এই খাট পালং নেই তাতে কি টেবিল আছে না? বিদেশিরা যেভাবে বাচ্চা পয়দা করে।
এই বুইড়া খাটাস, লজ্জা করে না এসব বলতে? আমি তো মেয়ের বয়সী, সব কি বলছে বস?
এই লজ্জার জায়গা ঢাকা।
এ ভাই, এই ভাই আপনার অফিস থেকে বের হন, নাহলে কিন্তু আমি পুলিশে কল দিমু, থানায় কল দিমু।
কি করবি?
এই ভাবিলা চাপ, এদিকে ভিতরে।
যা।
আরে
ওরে বাবা,
ওই
কই খবর দিবি? কই খবর দিবি?
পুলিশে কল দিব।
মারতেছেন কেন বসকে?
কি কল দিবি?
ওরে আরে হাতটা ভাঙলো, ছাড়েন।
হ্যাঁ বান্দির পুত, থানা পুলিশ, এই যে চেন দেখছস জিপার, এই যে এই দেখ শব্দ দেখছস, এটার ভিতরে রাখি। এই এতক্ষণ কিন্তু অনেক সুন্দর করে কথা কইছি, জলদি করে টাকা আনা, আর নাইলে অফিসে মাইয়া কয়টা আছে? এই গনাতে কয়টা মাইয়া আছে? সব কয়টার একের সালোয়ার খুলে আছে না জায়গা মতো।
সিজার করে দিব, বুঝছিস নাই? বস এবার ভালো সিজার করতে পারে। বস আমি একটা কথা কইতে চাইছিলাম, পরে যদি বস বিশ্বাস করেন শেপ টেপ করে দাড়ি মারি ফালাই না বস, পুরো ওই সিরিয়ার মতো লাগে বস, আমি নিয়ে যাই বস।
C C C C C
আরে
sir কোন জায়গায় টাকা রাখছস?
C.
আরে মিয়া, আসেন টাকার লেগে আতাতি করতেছেন। হ্যাঁ বেটা, টাকা নিয়ে আয়।
কথা বুঝস না বান্দির পুত, কথা বুঝস না। হ্যাঁ টাকা আনাবি, নাইলে গেলাম হেন এক করে বের করে আলাম। আনাবি টাকা?
ভাই ছাইড়ে দেন,
কি কি
আমি আমি আরো 2-3 লাখ ম্যানেজ করে দিতেছি ভাই।
কি টাকা 50 লাখ লাগবো, নাইলে মনে কর গিটার বাজাই দিমু, আমার আবার অভ্যাস আছে গিটার বাজাই দিই, বুঝিস নাই? যা
ভাই এমন করেন কে ভাই?
যাস না
ভাই ইয়েস স্যার, আপনি একটু চাপেন, আমার বসের কাছে একটু কল দেই।
কার কাছে কল দিবি?
আমার বস,
বস বস
কথা কসকে কার কাছে?
বাবা,
আমার বস
তুই কি
ম্যানেজার,
কি যার
ম্যানেজার.
দূর হালায়, এতক্ষণ কর্মচারীর লোক কথা কইছি। বস ফোন দে, জলদি ফোন দে, জলদি।
হ্যালো বস, ওই বাঘা ভাই আইছে, 50 লাখ টাকা চান্দা চাই। বস হ্যালো বস।
বান্দির পুত রিসিভারে না। হ্যালো
কে?
তোর আব্বা ড্যাডি,
ও ড্যাডি, কি অবস্থা বলেন?
টাকা 50 লাখ লাগবো অক্ষণ এই মুহূর্তে।
ও আপনার তো চিনলাম না, আপনার লগে তো আমাদের লেনদেন নাই।
কি আমারে বলে চিনে না? এ বেটা বাঘা, বাঘা বাঘার নাম শুনছস?
ফার্স্ট টাইম শুনছি।
ফার্স্ট টাইম শুনলে যাক তোর লাগে তাহলে সম্পর্ক করলাম আজকের থেকে।
হুম,
টাকা আপাতত 50 লাখ পাঠা, আর প্রতি মাসে আমার লোক এবার 10 লাখ করে টাকা দিয়ে দিবি।
মানে এটা কিসের টাকা?
আবার জিগায় কিসের টাকা? আরে হালার ব্যবসা করতেছ সেই এলাকার মধ্যে, আমার চান্দা দিবি এইটা?
আচ্ছা বলেন, আপনারা চা কফি খান।
আরে কি আর চা কফি খাইবো বেটা, তাড়াতাড়ি কর, চা কফি খাই না আমরা।
বস একটু। হ্যালো সোনা, জাদু, ময়না পাখি, শোনো, আসার সময় ক্যাশ নিয়ে আসবা, চেকে কোনো হবে না,
এই বেটা বান্দির ভূত, একদম বিসি সহ কাইটটা বাইরে ঝুলে ছেড়ে দিই।
ঠিক আছে? ওই আপনাকে সালাম জানাইছে, কথা বলেন।
হ্যাঁ ক।
আমার ওই ম্যানেজার দেন।
বান্দির বোধ, টাকা যদি 5 মিনিটের ভিতরে না হয় না, তোর মাথাটা ছেচালাম। ধর।
বস।
শোনা,
হ্যাঁ বস।
বাইরে কেসি গেট লাগাই দেখো,
জি বস।
আর ওনাদেরকে চা কফি দাও।
জি বস।
ঠিক আছে, রাখো।
আসসালামু আলাইকুম।
ঠিক হয়েছে?
বস কইছে আপনার এই জায়গায় বইতে আর আপনার কপি দিতে। আপনি কপি খাইতে খাইতে আমি টাকা ম্যানেজ করে আনতেছি।
বান্দির বোধ দেখছাস, নামটা শুনছে খালি, কি নাম?
বাগা।
বাঘা। বাঘা নাম শুনে কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে। কাপড় খারাপ হয়েছিস কে, যাস না কে?
জি বস।
আমি যাই।
বেডরুম আছে নাকি?
না না না,
নাই?
এই রুমটা কিন্তু সুন্দর আছে বস। কাজ করেন বস, তাহলে আপনি নিরিবিলি সময় কাটান, আমরা সামনে একটু পাহারা দিই। হ্যাঁ
এসব আপনারা কি বলছেন?
হ্যাঁ বেটা, শক্ত বেটা। এক কাম কর, গোডাউনে কম্বল আছে না,
কম্বল।
4-5টা কম্বল লিয়ে যা।
বস, আমি দেখে আছি বস, কমল তো আছে বস, এই যে ওর হাতের মতো নরম বস। বস একবার স্পর্শ করলে স্পর্শই করতে ইচ্ছা করে।
দেখি একটু চাপেন তো। এই নেন আপনাদের কফি। ধরেন, বসের জন্য আছে স্পেশাল কফি আনতাছি।
বসের দে,
এই যে নাই সরেন, এটা কার? আসেন কার দিমু?
হেরে দেন, হেরে ওই যে কালা বেটা।
ধরেন, কাপড় খুললে দিমু, দেখবেন পেটের ভিতর বাচ্চা
পেটটা উঁচা কে? কার?
আপনার।
তোর হাতে ল,
হুম,
তোর হাতে ল।
কে রাতে কি রুনি বসছে?
ইয়াতে কাপটা ল, কাপটা ইয়াতে ল, খাওয়া দে।
হুম,
হ্যাঁ।
এই আপনি কফি দেন না কেন? কতক্ষণ দাঁড়িয়ে থাকুন?
বসের কফি খাওয়ার দৃশ্য দেখতেছি, একটু দাঁড়ায় থাক চুপ করে।
দেখি চাপো তো।
বস,
আরে রাখলি কেন বসের খাওয়া?
বস,
কারা আপনারা?
হুম,
তুই কে?
আপনারা কারা?
তুই কে?
আমি কোম্পানির মালিক।
কিলিক? হে বেড়ান খালা,
ওরে বাবা,
টাকা লইছস?
হুম,
টাকা লইছস?
আমি যাই, আমি যাই, আমি যাই।
এই তুই রেডি থাকিস, টাকা আনছস?
কত?
50 লাখ।
বসেন। কফি খাওয়া হয়েছে? এই এগুলো নিয়ে যাও। 50 লাখ। দেখি এনে কত?
এ টাকা কি ওনাদেরকে দিছ?
না স্যার, এটা জোর করে নিছি।
ও, তো কিসের টাকা দিবে আপনাদেরকে?
চান্দা।
চান্দা। কিসের চান্দা?
কিসের চান্দা মানে এই এলাকায় ব্যবসা করতে হলে বাঘা বাইরে চান্দা দিয়ে ব্যবসা করতে হয়।
আপনারা চান্দা দিতে হবে।
অবশ্যই।
উঠানা দিতে দিতে একটা প্রতিষ্ঠান দাঁড় করাইছি,
এই বেটা মুখ খারাপ করস কে? এটা কে? বাঘা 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 ভাই, সুন্দর করে কথা কও, ভদ্রভাবে কথা কও।
বুঝলাম না কিছু।
আর আপনার এসে উড়ে এসে জুড়ে বসে এখন চান্দা দিতে উড়াইতে আইছেন,
বুঝাইছি মানে এই এলাকার যত ব্যবসায়ী আছে সবাই চান্দা দেয় আমারে, নাম শুনলেই শান্তি।
তাই নাকি?
হ্যাঁ, টাকা না তাড়াতাড়ি,
দেওয়ানি লাগবো?
অক্ষণে জলদি।
স্যার।
কেসি গেট লাগাইছো?
জি স্যার, তালা দিয়ে দিছি সব।
মেইন গেট লাগাইছো? এটা কি দেখছস? দেখছস? এ
সোজা হয়ে দাঁড়া, তোর বাপ আইছে।
বয় না, দেখছস এটা লোড করা কিন্তু।
জি জি,
আটকায় গেলাম নি।
কইতে পারি না তো।
আমি আমার সব জায়গায় কিন্তু ফায়ার করি না, এই যে এই জায়গাত করি, একবারে নিচে পড়ে যাবে সব, জীবন জৈবন সব শেষ হয়ে যাবে। কেন চাঁদা দিতে হবে আপনাদের?
আমি তো চান্দার জন্য আসিনি, এই যে আমাদের বস নিয়ে আসছে আমাদেরকে, বলছে কি যে ওইখানে একটা নতুন কোম্পানি খুলছে, ওই কোম্পানির ওইখানে যাব, যে ওইখানে একটু চা নাস্তা খেয়ে আসবো, এটাই বলছে বস।
কেন আসছেন?
এই জন্য আমরা আসছি, অন্য কোনো কারণই নেই। ঠিক না বস?
কোম্পানি তো নতুন না।
বস বলছে আর কি, আমরা তো জানি না। জি
দেখো থানার থেকে পুলিশ আসছেন,
হ্যাঁ,
যাইতে পারবেন না।
এটা কি একটা ভদ্রতা হইল? আপনার এখানে আসছি, আমরা কথা বলবো, হুট করে আপনি পুলিশ ডাকছে, আমরা কি সন্ত্রাস নাকি, অন্যায়কারী নাকি?
এই বেড়া, এই বেড়া,
জি বলেন।
হালাল টাকায় ব্যবসা করি, 2-4 হাজার পোলাবাইন কাম করে ফ্যামিলি চালায়। আমার এই যে ডয়ারটা দেখছস না, এই ডয়ারের ভিতরে 6-7টা মাল আছে, তুই আ কইতে পারবি না।
না আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনারা এই প্রতিষ্ঠানটা খুলছেন, কোনো সন্ত্রাস যদি আপনাদেরকে এখানে চাঁদাবাজি করতে আসে, কেউ যদি কোনো সমস্যা করে,
চাঁদা তোর জায়গা দিয়ে ভরে দিন।
না ওই ক্ষেত্রে আমরা পাহারা দিতাম আপনার এই।
হ্যাঁ, দিয়া চাঁদা ভরে দিয়া রাস্তার মধ্যে খাড়া করে দিয়ে দিন।
কোন জায়গায় আছেন বস? বুঝলাম না তো কিছু, কি কয়?
হে বেটা, সব মানুষে কি সহজ সরল পাইছস? ভার্সিটি যখন পড়তাম না, কে ছিল জানোস?
দাপ দুপ খালি মারতাম।
বসও ভার্সিটিতে পড়তো,
প্রতিষ্ঠান না করাইছি, চাঁদা দেওয়ার লাগে না। একদম এমনি উদাম করে ফুট ভিতরে গরম পানি ঢেলে দিন, একদম ভিতরে সব মুখ দিয়ে বাইরে দেব।
জি জি
চাঁদাবাজি মারাও।
জি না
হ্যাঁ, কি নাম কইছেন আপনার? বাঘা।
এমনিটাকে আর কি।
না হয়েছে কি, বসের নাম হয়েছে মোহাম্মদ আকবর আলী বাঘা, মানে ওনার বংশের একটা।
ওই ওই বাঘারে আমি আগায়া দিই।
জি।
তো কপাল ভালো, 7-8 দিন আগে এক গ্রুপ হয়েছিল, বেশি না দুইটা খরচ করছি। একটার ওই বিসি সহ নিচে পড়ে গেছে গা, হসপিটালে আছে, এখন জয়েন্ট লাগে কিনা সন্দেহ আছে।
বাস চলেন তাই।
তো বসে বিয়ে করছে, বিয়ে করছেন বাঘা ভাই?
6 নম্বর বউ আছে
6 নাম্বার আছে জিনিস,
ওদিক দিয়ে আবার।
এটা দিয়ে সবাই কিন্তু মারি না। এনে একটা আছে ওই যে আগের ধ্বজমগা একটু জোর করে টানতো আর কি,
বস পুলিশ চলে আসছে।
ওটা দিয়ে ফায়ার করলে ছয় বোর কাছে যাওয়া লাগবে না, পরে এন দিয়ে কিছু করতে পারবে না, হাত দিয়ে পরে অনেক কিছু করা লাগবে।
কই আনলেন বস, বুঝলাম না তো কিছু।
তুই যে ইনফরমেশন দিছস যাই না ওই না কট খাওয়াইলি নাকি?
আমি দিছি না, আপনার চালাই দিছে।
ওই যে মারি মরি না, ওইটি আর কি প্রতিশোধ লইলি না?
হ্যাঁ
শোনা,
বস
ওই যে অফিসার আসছে ভিতরে আসতে বলো, বাঁচতে পারবেন না তো।
জি।
এটার নাম কি? এ বেড়া, বাংলাদেশ কোনো চাঁদাবাজ, আঁদাবাজ, সন্ত্রাসী, গুন্ডা, মাস্তান এ ঠাই বলো। কি বিয়ে শাদী করছস? এই বয়সে কি বিসি আর ওই জিনিসকে হারাইতে চাস?
না
তো টেকা হাত দিছস কে?
বেয়াদব,
ফাজিল করো,
মাপচা মাপচা
আমার কাছে মাপ চাওয়া লাগবে না।
মাপচা।
পাপ চাস নাকি?
ভাই মাফ করে দেন স্যার।
স্যার ক
বলবো
ওই রুম কি জানোস?
কি রুম?
এই যে রুম, আমার যখন মাঝে মাঝে রাগ ওঠে না এই কর্মচারীর উপরে, ভিতরে এরকম একটা হ্যামার ছিল আর নষ্ট অনেক মাল সাল আছে ভিতরে, যখন রাগ ওঠে না হ্যামারটা লইয়া খালি দাপ দাপ বাইরে, আধা ঘন্টা বাইরে আনার পরে শরীরে যখন রাগ কন্ট্রোল হয় তখন বাইরে আসি।
হ্যাঁ।
এই সব টেরে ভিতরে ঢুকা, সব টেরে ভিতরে বড়,
কথা।
এই ভিতরে বার, চাবি লইয়া যা, যাইতে পারবি না তো, মেইন গেট লাগাই দিছি, এনতে বাইরে আর কোনো সুযোগ নেই।
চাবি গেলে আয়।
যা যা,
আরে যাস না কেন?
অনেকক্ষণ পিড়েছে আমার, যা
একেবারে
মাইন্ড it, যা।
বেটা নামি বেটা, হ্যাঁ আইনে বেটা কট্টা খাওয়াই দিলি।
আমি আমি করছি না, আমি আপনি করছেন। সুন্দর হইনে টাকা দিয়ে আসলে লুয়ে যেতাম না, মাইয়া দেখে একবার খাড়াই গেছে আপনার হইনে। হ্যাঁ, লাড়াচাড়া দিছে, ভালো হয়েছে না? আপনার লাড়াচাড়া লেগান সব মিয়া গার খামো আমরা।
বেটা তোর মতো কি আমি ছাড়া গো দুই রাতাই নাকি বেটা?
আমি ছেড়া গো আতাইলেও আমি যাই মনে করেন কট খাই না, আজকে আপনার লইছি, আপনি কট খাওয়াই দিলেন, কি কমু?
কি রে এনে দি সব লল
এটা যে আপনার শেষ বয়স।
এটা কি দেখছেন? মাঝে মাঝে এনে জিমও করি, বেশি না, একটা দিলে শেষ জায়গার মধ্যে। আর এই যে এটা কি দেখছিস? হওয়ায়া ওইটা দিয়ে জাস্ট খালি একটা চাপা দিয়ে দিই। কাম করে খাইতে পারস না, চাঁদাবাজি করতে এসেছিস। যাক, তোর লগে আজকে রাগটা খুব ঠান্ডা, খারাপ ব্যবহার করলাম না। পুলিশ আসতেছে, ভিতরে যাবি আর সলল্লা করবি। হ্যাঁ, গেটটা লাগায় রাখ।
যে
কপাল ভালো, কপাল ভালো যে গাড়াই নাই, পুলিশের কাছে দিয়া দিব, করে যায় জামিন লয়ে বাইরে যাব।
জেলে না দেয়া যদি আল্লাহ হেনে রাখতো তাও একটু জিম জিম করা পারতাম রে। হ্যাঁ
গাড়াইলো না কিলে, গাড়াইলে খুশি তখন ধরে। চলেন, ওই যে পুলিশ এসে মনে হয়, চলেন।
হ্যাঁ পড়ছে তো বেটা।
হ্যাঁ, আপনি যতই খুলেন বস কাম হইব না। আপনার কুমা ওই থানার মধ্যে করে লাগাই দেওয়া আছে, বাগা বাগা।
আল্লাহর বোধ আমি খালি বাইরে এলে তারপর তারা বুঝাম বছরে কয়দিন। আমার নাম বাগান, আমার নাম কি? করিমউদ্দিন। আয়।